ছাত্র সমাজের নামে বিজেপি আরএসএস রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, অভিযোগ দীপ্সিতা ধরের। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে সোমবার বিকালে মিছিল করে বামেরা। উত্তর 24 পরগনা জেলার বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এবং ছাত্র সংগঠন এসএফআই এর তরফে এদিন মিছিল করা হয়। সোদপুর ট্রাফিক মোড় থেকে মিছিল শুরু হয়ে মধ্যমগ্রাম রোড ধরে এইচবি টাউন পর্যন্ত যায়। মিছিল শেষে সেখানে তার অবস্থান বিক্ষোভ করে। প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এসএফআই এর যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর বলেন, যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে তাদেরকে তারা চেনেন না, তবে তাদের মধ্যে একজন অন্যতম তিনি, যিনি একদা তৃণমূল ছাত্র পরিষদের নেতা ছিলেন। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন।
আমরা শুধু জানি যে যখনই সেটা ছাত্র হোক, যুব হোক, কেউ যদি একটা কল দেয় বা কেউ একটা কোনো আন্দোলনের ডাক দেয়, তাকে তার রেসপন্সিবিলিটি নিতে হয়, দায়িত্ব নিতে হয়। যারা ডাক দিয়েছেন তারা কি আমরা কেউ চিনি না। আজকে খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখছি অন্যতম তাদের মধ্যে যিনি ডাক দিয়েছেন তিনি একসময় তৃণমূল ছাত্র পরিষদের নেতা ছিলেন। এখন যে তৃণমূল ছাত্র পরিষদ বা যে তৃণমূল, যে শাসক দলের এই পুরো ব্যাপারটার মধ্যে ইনভলভমেন্ট প্রথম দিন থেকে রয়েছে, সেই দলের কোনো প্রাক্তন সদস্য আদৌ নির্ভরযোগ্য মানুষ কিনা এ বিষয়ে আমাদের প্রশ্ন আছে। দ্বিতীয়, যেভাবে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা এই আন্দোলনকে স্পষ্টভাবে খোলাখুলি সমর্থন জানা,
তার অভিযোগ, ছাত্র সমাজের নামে বিজেপি আরএসএস রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে।
ছাত্র সমাজের নামে বিজেপির লোকেরা, আরএসএস এর লোকেরা যারা হাতরাস করেছে, উনাও করেছে, তারা রাজনীতির রুটি শেখার চেষ্টা করছে।
তৃণমূল নেতা কুণাল ঘোষকে তুলোধনা করে দীপ্সিতা ধর বলেন, উনি সারদার কোটি কোটি টাকা খেয়ে জেলে গিয়েছিলেন। জেল থেকে বেরিয়ে উনি প্রিজন ভ্যান পিটিয়ে পিটিয়ে বলেছিলেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখন তৃণমূলের মুখপাত্র।
কুণাল ঘোষ কে? কুণাল ঘোষকে আমি আপনি চিনি, কারণ সারদার কোটি কোটি টাকাকে জেলে গেছিল। জেল থেকে বেরিয়ে ওই প্রিজন ভ্যান পিটিয়ে পিটিয়ে বলছিলেন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। তিনি আবার আজকে তৃণমূলের মুখপাত্র। মানে ওনার কথা বলার কোন রকম কোনো ভ্যালু আছে বলে আমার তো আদৌ মনে হয় না। উনি
সেমিনার রুমের ভাইরাল ভিডিও নিয়ে তার প্রতিক্রিয়া, সন্দীপ ঘোষের পছন্দের লোকজন সেমিনার রুমে ঢুকেছিলেন। এরা কেউ সন্দীপ ঘোষের ডান হাত, আবার কেউ সন্দীপ ঘোষের আইনজীবী। অথচ নির্যাতিতার বাবা মা সেখানে ঢুকতে পারেননি। তার দাবি, তথ্য প্রমাণ লোপাটের জন্য তারা সেমিনার রুমে ঢুকেছিলেন, ফলে তদন্তে এগোতে সময় লাগছে।
সাধারণ মানুষ ঢোকেনি, যারা ঢুকেছে তারা সমস্ত তৃণমূলের আশেপাশের লোকজন, সন্দীপ ঘোষের পছন্দের লোকজন, কেউ সন্দীপ ঘোষের আইনজীবী, কেউ সন্দীপ ঘোষের ডান হাত, এই লোকগুলো ঢুকেছে। সাধারণ মানুষ তো ঢুকতে পারেনি। যে মেয়েটির খুন ধর্ষণ হলো তার মা বাবা ঢুকতে পারেনি, অথচ বিভিন্ন তৃণমূলের নেতারা, তৃণমূলের ডাক্তাররা, তৃণমূলের আইনজীবীরা তারা ওইখানে ঢুকেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন। এবং আজকের দিনেই আপনি বলছেন না এতদিন কেটে গেল, এতদিন কেটে গেল, তদন্তটা করবে কি করে? বডিটাকে লোপাট করে দেওয়া হয়েছে 9 তারিখ। আশেপাশে যা তথ্য প্রমাণ ছিল সেগুলোকে ভাঙচুর করে সমস্ত লোপাট করে দেওয়া হয়েছে। তদন্তটা এগোবে কি করে? সিসিটিভি ফুটেজের মাধ্যমে অনেকগুলো কথা, যে কথা আমরা প্রথম দিন থেকে বলছি, সেই কথাগুলো পরিষ্কার হয়েছে। আমরা সিবিআই কে বলবো তদন্ত করুন, কাউকে ছাড়বেন না, কাউকে না।